তোমরা তো পালা। আমি ঠিক শুনতে পাচ্ছি ও বলছে বাঁচাও বাঁচাও। হ্যাঁ, আমি ওকে বাঁচাবো, আমি ওকে বাঁচাবো। এটা পাগল হয়ে চলেছে, চল বলছি, চল, চল বলছি, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, আমাকে বাঁচাতে হবে। দাঁড়াও মা, আমি আসছি।
তা আপনারা সবাই ভালো আছেন তো?
এবার ভোটে জিতবে কে? ভক্তনাথ পাঁজা আবার কে?
নমস্কার, নমস্কার, নমস্কার। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা ভালো না থাকলে আমি যে ভালো থাকতে পারি না। আমি আপনাদের ঘরের ছেলে ভক্তনাথ পাঁজা, মানে যেটা বলছিলাম আর কি, এবার তাহলে আমাকে বাস চিহ্নে ভোটটা দেবেন।
তারপর আপনাদের পেছনে আচড়া পা।
হত ছাড়া কিছু মনে করবেন না দর্শক বিন্দু, এই বক্তব্য ওর একান্তই ব্যক্তিগত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যেটা বলছিলাম, এবার ভোটে জিতলে আপনাদের জীবনের পথকে একেবারে কালো করে দেবো।
উন্নতি পথ কালো।
হত ছাড়া পিচ রাস্তা করে দেবো রে।
ও তাই বলুন।
হ্যাঁ, আমি ভোটে জিতলে আপনাদের ঘরের একটাও মেয়েকে রাখবো না।
ও বিদেশে পাচার করবে।
সালা
ওরে বাবা।
ঠান্ডা ঠান্ডা, কুল কুল। বেচবো কেন রে? ওদের বিয়েতে যত খরচ লাগে সব আমি দেবো, আমি।
ও তাই বলুন, আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
তুই যদি সারা সব বুঝবি তাহলে তো মুখ্যমন্ত্রী হয়ে যেতিস। তাহলে আপনারা মনে করে আমাকে ভোটটা দেবেন। এবার তাহলে আপনারা আসুন।
আমরা চোর হলেও জাত ভালো। বস, কেসের ব্যাপারটা?
কোন কেস? ও হ্যাঁ, হ্যালো বিট্টু,
বস কি হলো?
কি হলো?
মেয়েটা কলেজ থেকে কখন যে ফিরবে, কলেজ থেকে ফিরতে তো দেরি হয় না। কোনো বিপদ হলো না তো?
বিপদ কি আর বলে কয়ে আসে কালীচরণ মাস্টার মশাই?
তুমি তুমি এনে কিসের জন্য এসছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তা তো যাবোই, তবে তার আগে যে আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে।
কি কাজ?
ইকবালের নামে কেসটা তুলে দিন।
না না, কিছুতেই না।
তাই বুঝি? হ্যালো বিট্টু, বলছি কি ওই মাস্টারের মেয়েটাকে একবার ভিডিও করে দেখাতো। তাহলে সইটা করে দিন।
আমি হাত জোড় বলছি, আমার মেয়েকে তোমার ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাহলে সইটা করে দিন।
না না, কিছুতেই না।
হ্যালো বিট্টু, বলছি কি ওই মাস্টারের মেয়েটাকে না ওই মহাভারতের দ্রৌপদীর মতো।
না না, ওরকম করবেন না, আমি এক্ষুনি সই করে দিচ্ছি।
কই বিটকেল বাবু, এদিকে আসুন।
হ্যাঁ ঠিক আছে, এটা এবার শর্ট কর। আমি তো আগেই বলেছিলাম এত ঝামেলার মধ্যে যাবে না, বড় কথা বাঁচে না।
দাঁড়ান, একবার গুগলটা খুলে দেখে নে, ওটা নীল কালিতে করবে না লাল কালিতে?
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে।
আপনারা কারা? এগুলোকে আটকাচ্ছেন কেন?
আরে দাঁড়ান, দাঁড়ান, এত তাড়া কিসের ম্যাডাম? চলুন আমাদের সঙ্গে চলুন।
ছাড় বলছি, ছাড়, আমি কিন্তু চিৎকার করবো, লোক ডাকবো।
আরে ম্যাডাম, চিৎকার করে কোনো লাভ নেই, এটা কলিকাল, এখানে শুধু কংসই আছে, কৃষ্ণ নয়।
কৃষ্ণ ছিল, কৃষ্ণ আছে, কৃষ্ণ থাকবে। আমার অস্তিত্ব সূর্যে, চন্দ্রে, বৃক্ষে, ভূমিতে, পর্বতে। পারলে এগুলিকে ধ্বংস করে দেখা। মাটির প্রতিমা ভেঙে কিংবা নারীর সম্মান নষ্ট করে কিসের পুরুষত্ব দেখাস তোরা?
মার শালাকে, মার, মার।
আরে ম্যাডাম, একবার চোখটা খুলুন, দেখুন সবাই পালিয়ে গেছে।
কৃষ্ণদা, তুমি?
হ্যাঁ, আজ আমি কলকাতা থেকে অডিশন দিয়ে বাড়ি ফিরে আসছি।
ভাগ্যিস তুমি ঠিক মতো এসে পড়েছিলে, না হলে যে আমার কি হতো।
আরে ম্যাডাম, কলির রাধাকে বাঁচাতে তো কলির কৃষ্ণকে আসতেই হবে।
ধ্যাৎ, তুমি যে কি বলো না।
লজ্জা লেগেছে বুঝি? লজ্জা তো নারীর ভূষণ। আচ্ছা, মাস্টার মশাই এখন কেমন আছেন?
ওই মোটামুটি আছে, আগে থেকে একটু ভালো। আচ্ছা, তোমার অডিশনের খবর কি?
সিলেক্টেড।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, পরের মাস থেকে আমার কাজ করা শুরু হবে।
জানো, তোমার অডিশন নিয়ে আমার অনেক আশা ছিল। ভগবান এতদিনে হলেও আমার একটা আশা পূরণ করেছেন।
তা ম্যাডাম, দ্বিতীয় আশাটা কি জানতে পারি?
জানি না, যাও।
বলতে তোমাকে হবেই ম্যাডাম।
আমি কি আর বলবো, বরং তুমি বলো, আমি শুনি।
তবে শোনো, তুমি হলে আমার, তুমি হলে আমার।
तू मेरे है प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा सा। तू मेरे है प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा।